গায়ে ভুটভুটি চালাতে চালাতে আমার এই যে বড় মেয়ে আছে, কানের সমস্যা হয়, লাখ তিনেক টাকা মেয়ের জন্য আমি দিন আদায় হয়ে গেছি। যারা টাকা পয়সা পাবে এরা হয়তো বাড়িতে এসে অত্যাচার করতেছে।
যখন আসি কয় লোট বাচ্চা সবই কয়, গাল পড়ে, গেটে তালা মারে, বাড়ির ঢুকতে দেয় না। ছাওয়ালটা মাদ্রাসায় থাকে, একটা খরচ দিতে পারিনি, আজ পরের বাড়িতে খাওয়াই, একটু ওই যে নাস্তা পানি চাই, দিতে পারিনি বাড়িতে নে। কয় যে বউ সব গলায় খায়, আমি তো সকালবেলা টাকা থাকি, আমাকে কেউ কিচ্ছু দেয় না কো। একটা সাইকেল চাই, মেলা দূর ভাত আনতে চাই, কয় বুড়ো যাইছে, আমি মনে হয় ভাত না খাই থাকা লাগবে, আমার সাইকেল নাই, আমি কিভাবে যাব আদারে, আমি যেতে পারিনি, লিচু বাগান পাড়ি, আমার সেই ভয় করে, তাও আমি 2 দিন ভয় করি, তাও আমি ভাত আন পেটের খিদে যাই। আজ যদি আমার সওয়ালের গাড়িটা থাকতো, তাও একটু কামাই করি সালপালের মুখে ভাতটা তুলে দিতে পারতো।
মা মা তুমি আর কেঁদো না।
এই যে এই ছেলে মনে হয়। আসসালামু আলাইকুম। তোমার নাম কি জানো?
তামিম।
তামিম। তোমার আব্বুর নাম কি?
রাজু।
রাজু। তোমার আব্বুকে তো এই যে করিমন কিনে দেওয়া হলো, ঋণগ্রস্ত ছিল।
জি। জি।
তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
কি হিফজ পড়তেছো? কয় পারা?
ছয়পাড়া।
6 পারা। তো তুমি তো মানে সাইকেল কেনার জন্য কান্নাকাটি করতেছিলা, তাই না?
জি।
সাইকেলটা দরকার কেন? তুমি মাদ্রাসায় তো আবাসিক থাকো নাকি? রাতে থাকো না মাদ্রাসায়?
জি। জি।
সাইকেলটা কেনার দরকার পড়তেছে কেন? কি দরকার বলো তো?
বাড়িতে না অনেক দূর হয়, মাঝাতেন মেলা দূর খাতে যেতে হয়, তার জন্য সাইকেলের দরকার।
মাদ্রাসায় খাওয়ার ব্যবস্থা নাই?
জি না।
মানুষের বাসায় গিয়ে খেতে হয় তোমাকে?
জি।
ও, কত দূর যাওয়া লাগে?
মেলা দূরে।
মানে তিন বেলায় মানুষের বাসায় খেতে হয়। যে যারা খাওয়ায় ওরা কি ফ্রি ফ্রি খাওয়ায় নাকি?
জি। জি।
ও, শুধু তুমি ওখানে হেঁটে হেঁটে যেতে হয়।
জি।
তো রাতের বেলা মানে সমস্যা হয় না?
জি।
এই সমস্যার কারণে সাইকেল দরকার না?
জি।
ও, তোমার আব্বুর যে অবস্থাটা তো কিনে দেওয়ার সামর্থ্য নাই, ঋণগ্রস্ত হয়ে অনেক মানুষ টাকা পায়, এমনি প্রেশারে আছে।
জি না।
তো তোমার জন্য একটা সাইকেলের ব্যবস্থা আমরা করার চেষ্টা করব।
জি।
এখন তোমাকে নিয়ে আমরা একটা দোকানে যাব, গিয়ে দেখা যাক আমাদের যদি অ্যাবিলিটির মধ্যে হয় আমরা কিনে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
মাদ্রাসায় তো বলে আসছো হুজুরকে না?
জি।
আচ্ছা উঠো তাহলে।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي شكرا.
কি খাবা তুমি বলো? গরু মুরগি না খাসি?
খাসি।
তো আমরা তোমার খাওয়া দাওয়া শেষ করেই সাইকেলটা কিনবো। হ্যাঁ,
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে।
তো আমরা একটা সাইকেলের দোকানে চলে আসলাম, এখানে সব ধরনের সাইকেলই আছে। দেখো বন্ধুদের এরকম সাইকেল আছে মাদ্রাসায় তোমাদের? হ্যাঁ,
দুজন আছে, তিনজন।
চালাইতে দেয় তোমাকে?
কেন
কি বলে চালাইতে চাইলে
দেওয়া যাবে কেন?
দেওয়া যাবে না, না করে তখন খারাপ লাগে।
জি।
আচ্ছা, দোকানদারের সাথে কথা বলে দেখি যে তোমার জন্য কোনটা ভালো হবে। হ্যাঁ, কারণ যদি নিয়ে 2-3 মাস পর নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা।
জি।
তোমার জন্য যেটা ভালো হবে অনেকদিন যাবে সে ধরনের সাইকেলই দেখি দোকানদার সাহেবের সাথে কথা বলি। হ্যাঁ, তো তোমার তো পছন্দ হচ্ছে এই সাইকেলগুলো, তাই না?
এই ধরনের সাইকেলগুলো ভালো না, ঘন ঘন নষ্ট হয়। আর ওইগুলো লংজিভিটি আছে, অনেক মজবুত, ভালো হবে ওইগুলা।
মানে এগুলো ঘন ঘন নষ্ট হবে ওর জন্য, তাই তো?
জি জি জি, ওয়েট বেশি।
মানে যেহেতু আর এ ওয়েট কম হলেও এগুলো আসলে
তাছাড়া ওইগুলো ফ্যাশনেবল সাইকেল, এগুলো রাফ ইউজের জন্য না।
রাফ ইউজের জন্য না, মাঝে মাঝে চালানোর জন্য।
না, জি হ্যাঁ,
আর তুমি যত মাঝে মাঝে মানে চালাবা না, নিয়মিত চালাবা, প্রতিদিনই তো তোমার অনেক রান করতে হবে, সেক্ষেত্রে কোনগুলো ভালো হবে?
ওইগুলো ভালো হবে।
এই পাশের এগুলো, মানে এগুলো অনেক হেভি সাইকেল,
এ ধরনের ক্লাসিক সাইকেলগুলো, দুরন্ত ক্লাসিক হবে, ইন্ডিয়ান অ্যাভন হবে, এটাও ভালো হবে।
এগুলোর মধ্যে নিলে ওর জন্য বেটার হবে, তাই না? আপনার সাজেস্ট করতেছে।
জি জি জি, ওর জন্য এটাই ভালো হবে।
কোনগুলোর প্রাইস কীরকম এখানে?
এটা হচ্ছে ৯,০০০ টাকা।
এটা হচ্ছে 9000,
জি, এগুলো ৮,০০০ টাকা করে। এটা ১৩,০০০ টাকা।
চায়না ফনিক্স 13,000। তাহলে এগুলোর মধ্যে নেওয়া যাক। হ্যাঁ, কি বলো?
হ্যাঁ, ভালো হবে।
কারণ যেগুলো নিয়ে তুমি ব্যবহার করতে পারবে না, নষ্ট হয়ে যাবে, তাহলে সমস্যা, তাই না?
জি।
আর 10,000-এর মধ্যে আকিজের এটাই ভালো হবে। হ্যাঁ, তোমার জন্য তাহলে এটাই নেওয়া যাক। হ্যাঁ, আচ্ছা, তাহলে সাইকেল তো সেটিংস করা হচ্ছে এটা।
জি।
তাহলে আপনি কমায় কত টাকা রাখতে পারবেন? এটা
এটা ৮৩০০ রাখতে পারবো।
৮,৩০০, এর নিচে আর পারেন না?
জি জি।
না,
না, এর নিচে আর হবে না।
আচ্ছা ঠিক আছে।
يا الله، يا الله، شكرا يا ربي.
তো আমরা চলে আসলাম ওদের বাড়িতে। আপনি তো দাদি না? আপনি তো কান্না করছিলেন তোর সাইকেলের জন্য, তো দেখেন কেউ পছন্দ হয়েছে নাকি দেখেন।
হ্যাঁ জি, দেখি।
أنت ضربي
বাড়ি
এটা হচ্ছে আপনার গাড়ি না?
জি ভাই।
এই পরিমাণটা কেনা হয়েছে। এটা কি হচ্ছে, এটা তো নতুন তো না,
না, নতুন না,
সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছে।
সেকেন্ড হ্যান্ড কিনা।
কোথা থেকে কেনা হলো গাড়িটা?
এটা ওই সরে কামালপুর।
কামালপুর থেকে।
জি।
উনি কতদিন চালাইছে গাড়িটা?
1 বছর নতুন কিনছিলাম।
উনি নতুনই কিনছিল, এক বছর চালাইছে। নতুন কত দাম জানো এটা?
এটা নতুন দাম হচ্ছে 1,60,000 এখন নতুনের দাম।
1,60,000 নতুন। তো আমরা ভাবছিলাম নতুনই দিব, কিন্তু টাকা অতটা ম্যানেজ করা গেল না, আপনিও কিছু করতে পারলেন না, যার কারণে ভালো দেখে সেকেন্ড হ্যান্ড গাড়িটা নেওয়া হয়েছে।
জি হ্যাঁ, কন্ডিশন ভালো আছে।
এটা তো কন্ডিশন ভালো আছে নাকি? গাড়ি তো 2-3 দিন আগে নেওয়া হয়েছে, তো এর মধ্যে তো ভাড়াও মারছেন,
হ্যাঁ, 2-3 দিন আগে। হ্যাঁ, ভাড়া মারছে।
কোনো সমস্যা তো নাই গাড়িতে না?
না, কোনো সমস্যা নেই।
যাক, এটা কি এখানে স্টিল বডি নাকি প্লেন শিট দেয়া?
হ্যাঁ, এটা প্লেন সিট। প্লেন সিট
আপনি মূলত কিসের ভাড়া মারেন তাহলে?
ওই সবজির কাঁচামাল, কাঠ মাঠ টানি, বাঁশ মাস টানি, সবই টানি।
প্যাসেঞ্জার তো ভাড়া হয় না অত।
না, প্যাসেঞ্জার ভাড়া না।
আপনার না এখানে ঘর ছিল, বড় ঘর,
এনে ঘর ছিল হচ্ছে এই কিছু টাকা দিনা ছিলাম তো, দিনালারা অত্যাচার করার জন্য বেশি দিনা দেখ দিয়েছে,
ঘর বেচে দিয়েছেন?
ঘর বেশি দিয়েছে।
কি বলেন, কবে এই কাহিনী?
5-6 দিন হচ্ছে।
এই ঘর বেচে দেনা পরিশোধ করছেন?
এক পরিচয় তো হয় না, একজন এক দেওয়া লাগেছে, একজন পাইতক মেলা
পরিশোধ কেন হয়
কত টাকা বেচছেন ঘর?
24,000 টাকা।
সে আরো পাবে।
এর মধ্যে কি কোনো সমস্যা হয়েছিল?
হয় একটু সমস্যা হয়েছিল, অতিরিক্ত চাপ দিলে টাকা পাবে, টাকা আলাদা
পরে ঘর বিক্রি করে এখন থাকতেছেন কোথায় তাহলে?
এটা টাকা দিয়েছে।
কোন রুমে থাকেন?
ওই যে গোয়ালে,
থাকা এখন এখানেই থাকতেছি।
কোথায় থাকে?
ওই যে গোয়াল ঘরে।
গোয়াল ঘরে?
যে আগে তো গরু বাছুর ছিল, এখন তো নাই।
এই ঘরে আবার এখন থাকেন নাকি? ও, এটা তো খুবই খারাপ লাগলো দেখে,
হ্যাঁ, খারাপ লাগলে এখন দিনার দায় কালারা দেখা অত্যাচার করে, টাকার সমস্যা, টাকা দিতে পারেনি কেউ।
আর পায়দা কিছু হলে দেও তাড়াতাড়ি,
ডেটে পরে ডেট নেওয়া হয়তো দিয়ে দিতে পারেনি, এই জন্য মেলা সমস্যা আসে, এই জন্য বেশি কিনে ঘরে বেশি দিয়ে লাগলে।
ঘরই বেচে দেওয়া লাগলো, টাকা তো ছিলই না আপনার কাছে।
না, টাকা ছিল না,
এখন আপাতত এই গোয়াল ঘরে আছেন।
টাকাটুকু কিছু ছিল না।
এখন আপাতত এখানেই আছে।
এখন যেহেতু গাড়িটা কেনা হয়েছে, এখন আস্তে আস্তে করতে পারবেন তাই তো? কি বেশ নিজের উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে চেষ্টা করতে হবে।
এমনিতে আপনি তো কাঠের ভাড়া মারেন, কাঠের ভাড়া, তারপরে এমনি কাঁচা শাকসবজি নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, সবই। হ্যাঁ,
বের হন কয়টার দিকে সকালে?
এই 6টার দিক।
6টা বের হন। সেক্ষেত্রে যদি ঠিকভাবে চালান তাহলে কত ইনকাম করতে পারবেন?
এই দেখা যাচ্ছে একদিন 1000 হয়, একদিন 1500 হয়, একদিন 2000 হয়।
যাক, আলহামদুলিল্লাহ ভালোই হবে।
হ্যাঁ, ভালোই হয়।
তো ওই যে আপনার ছেলেকে যে পরিমাণটা দেওয়া হলো, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
আপনার ছেলের তো কোনো এক পয়সাও ছিল না কাছে, ঘর বেচে দেনা শোধ দিল, সেখানে এখানে প্রায় কয় টাকা লাগলো জানো কিনতে গাড়িটা?
না না। হ্যাঁ
1,12,000।
1,12,000 টাকা। তো 1,12,000 টাকাতে গাড়িটা কেনা হলো।
হ্যাঁ।
মানে এখানে অনেকের কষ্টের টাকা আছে, হ্যাঁ, দেশ বিদেশে অনেকে কষ্ট করে
হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট করে ইনকাম করে দেয়।
ইনকাম করে, তাদের টাকা দিয়ে গাড়িটা কেনা হয়েছে।
তার জন্যও সবসময় দোয়া রাখি যে আল্লাহ তারে হাত দরাজ করুক, অনেকদিন বাঁচি থাক, গরিব মানুষের চেষ্টা করুক তারা। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে তারা যেন বাঁচি থাকে, আরও যেন আমার মতন গরিব দুঃখিনীর আরও যেন সাহায্য করতে পারে তারা।
তো আপনার নাতির তো সাইকেল ছিল না, মাদ্রাসা থেকে এক বাসায় খাওয়া দাওয়া করতে যাই, যাক আলহামদুলিল্লাহ কিনে দিতে পারলাম আল্লাহর রহমতে।
জি হ্যাঁ, রাত বেরিতে ভয়ান। হ্যাঁ, সাইকেলটা পাই আমি খুবই খুশি হয়েছি। আমার লাতিটা চড়ি বেড়াবি, আমার লাতেও দোয়া করবি, আমিও দোয়া করব সব সময় ছেলের জন্যে, যে যারা দান করুক আর যে ছেলের দাঁড়াদাঁড়ি হলি তার জন্যেও আমরা দোয়া করব। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, তার জন্য দোয়া করব, তারা যেন আরও যেন শক্তিশালী হয়, মানুষের হাতে যেন দান করতে পারে। আমার মতন অসহায়রা হয়তো কত লোক আছে, তারাও যেন দিতে পারে, দান করতে পারে।
তো তোমার সাইকেল হলো, তোমার আব্বুরও গাড়ি হয়ে গেল, এখন তোমার কেমন লাগতেছে বলো তো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
যারা যারা টাকা দিয়ে সহায়তা করলো তাদের জন্য নামাজ পড়া দোয়া রাখবা, হ্যাঁ, যে এরকম কষ্ট থেকে তোমাদেরকে এতটুকু সাহায্য করলো, সবসময় নামাজে দোয়া রাখবা, হ্যাঁ।
জি জি।
তো এটা তো তেলে চালিত গাড়ি না?
জি ভাই, তেলে চালিত।
1 লিটারে মানে সারাদিনে কতটুকু তেল লাগে?
এই দূরে গেলে দেখা যায় 5 লিটার 6 লিটার।
তাই তাহলে তো মানে খরচ অত বেশি না যদি।
না, সেরকম খরচও বেশি না।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো আপনাকে কিনে দেওয়া হলো, এটা আপনারই গাড়ি, হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু কিছু কথা এখানে আমি জানায় রাখতে চাই যে হচ্ছে আপনি বিপদে পড়ছেন, আপনাকে গাড়িটা কিনে দেওয়া হয়েছে, আপনি ইনকাম করে খাবেন, এখান থেকে তো আমরা 1 টাকা বা 1 পয়সাও নিব না, বা গাড়িটাও আমাদের না, আপনারই গাড়ি, আপনার নামে গাড়ি।
হুম।
কিন্তু কথা হচ্ছে এই গাড়িটা দেখা যাচ্ছে আপনি ইনকাম করতে করতে এক সময় বেশ ভালো টাকা জমাইলেন, তখন মনে করলেন যে একটা নতুন গাড়ি কিনবো বা অন্য গাড়ি কিনবো, তখন হুট করে না জানায়, আমাদেরকে না জানায় বেচা যাবে না, আমাদেরকে জানাইতে হবে যে ভাই আমি কিছু টাকা জমাই ফেলছি, আমি এর থেকে একটা ভালো গাড়ি কিনতে যাচ্ছি, এটা তো ভালো, এটা তো খারাপ কিছু না। তখন বললো ঠিক আছে আপনি আমাদেরকে জানাইছেন ভালো, আপনারই গাড়ি, আপনারই সব কিছু, আপনার এখান থেকে এক পয়সা আমরা চাচ্ছিও না, কিন্তু আমরা চাই আপনি ঠিকভাবে চালান আর এটা কোথাও না বিক্রি করে দেন।
না না, দেখা যাচ্ছে যে
এটা একটু মাথায় রাখবেন, হ্যাঁ, যে কখনো আমাদেরকে না জানায় গাড়ি বিষয়ে কোনো কিছু করবেন না।
আচ্ছা ঠিক আছে।
এই প্রথম মানে এরকম এই ধরনের গাড়ি দেওয়া হলো, এর আগে তো আমরা অনেককেই বেশ অনেকজনকে ভ্যান দিয়েছি বা বড় ওই মোটা চাকার ভ্যানগুলো দিয়েছি, এই প্রথম আপনাকে এরকম এই ভুটভুটি দেওয়া হলো। এগুলোতে ভালোভাবে চালাইলে অনেক ভাড়া হয়, বড় বড় কাঠ টানা।
হ্যাঁ, অনেক ভাড়া।
তো যাই হোক, ভালোই লাগতেছে যে একটা মানুষকে ঋণ থেকে পুরোপুরি মুক্ত না করতে পারলেও একটা ইনকামের ব্যবস্থা করে দেওয়া গেল, যেটা দিয়ে উনি প্রতিদিন 1000-2000 টাকা ইনকাম করে সংসারটা খাবারটা জোগাড় করতে পারবেন আর টুকটাক ঋণও শোধ করতে পারবেন। তো আমাদের আসলে এরকমই চাওয়া পাওয়া যে প্রতি মাসে 1000-2000 করে টাকা দিয়ে এভাবে শেষ না করে কোনো একটা পার্মানেন্ট ব্যবস্থা করে দেয়া, যেটার মাধ্যমে একটা ফ্যামিলি আস্তে আস্তে হলেও উপরে উঠতে পারে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে এরকম ঋণগ্রস্ত ব্যক্তি বা অসহায় যদি কোনো ব্যক্তি থাকে, তাকে শুধুমাত্র 500-1000 টাকা দিয়ে হেল্প না করে কয়েকজন মিলে কিছু টাকা জমায়ে একটা গাড়ি কিনে দেয়া বা একটা ছাগল গরু কিনে দেয়া, এটা করলে সব থেকে বেটার হয়, পরিবারটা কিছুদিন পরে এটা ভালো জায়গায় পৌঁছায় যায়। তো এই আপনার ছেলের সাইকেল কেনা, পাশাপাশি আপনার গাড়ি কেনা, সব মিলায়ে বেশ অনেক টাকা খরচ হলো।
জি।
তো অনেক ভাই বোনের টাকা দিয়ে কাজটা করা হয়েছে, তাদের নামগুলো এখন বলবো।
হুম।
তো আপনার এই গাড়ি কেনা পাশাপাশি আপনার ছেলের সাইকেল কেনা দিয়ে মোট খরচ হলো 1,16,153 টাকা।
জি
আপনার হচ্ছে গাড়ি কিনতে খরচ হচ্ছে 1,12,000 টাকা, তার মধ্যে আমরা দিয়েছিলাম 1,07,000 টাকা, 5,000 টাকা আপনি নিজে জোগাড় করছিলেন।
1,12,000, 7,000 টাকা জোগাড় করে দিয়ে লাগেছে।
আর সাইকেল কিনতে খরচ হলো 8,300 টাকা, পাশাপাশি ভাড়া আছে আর যাবতীয় খরচ দিয়ে মোট খরচ 1,16,153 টাকা। তো আপনার জন্য আমাদের কাছে আসছিল 1,00,277 টাকা। এরপরে আর কোনো টাকা পয়সা আসতেছিল না। পরে আমরা আমাদের কাছে দুই ভাইয়ের মাধ্যমে বাদ বাকি টাকা জোগাড় করা হয়েছে। তো আপনাদের মোট খরচ হলো 1,16,153 টাকা। মোট 11 জন মিলে টাকাটা দিয়েছেন, 11 জন বিভিন্ন দেশ এবং দেশের বাইরে থেকে দিয়েছেন। তাদের নামগুলো একটু বলি। মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিউ জার্সি USA থেকে জামাল তারাবদার ভাই 30,000 টাকা দিয়েছেন। এই গাড়ির জন্য 20,000 আর সাইকেল কেনার জন্য 10,000 টাকা। মাহমুদা আপু কানাডা থেকে 10,000 টাকা। সিঙ্গাপুর থেকে একজন বোন 5,000 টাকা। মোস্তফা ভাই ইরাক থেকে 500 টাকা। মালদ্বীপ থেকে একজন ভাই 10,000 টাকা। লাক্সামবুর্গ থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন, মৃত মা বাবার জন্য এই দানটা করেছেন, তাদের জন্য দোয়া করবেন। আসমা আক্তার জিয়া আপু 2,000 টাকা দিয়েছেন, পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন। নাম্মু ফাউন্ডেশনের পক্ষ থেকে 1105 টাকা দেওয়া হয়েছে। USA থেকে এক ভাই 7,000 টাকা দিয়েছেন। সিলেট থেকে মানসুর ভাই 10,000 টাকা দিয়েছেন। আমেরিকা থেকে আরেক ভাই 8,876 টাকা দিয়েছেন। ইভা আন্টি আমেরিকা লস অ্যাঞ্জেলস থেকে 21,672 টাকা দিয়েছেন। এই মোট 11 জন মিলে আপনাদের গাড়িটা কিনে দিলেন আর ছেলের সাইকেলটা কিনে দিলেন। তো এই যে এতগুলা মানুষ দেশ এবং দেশের বাইরে থেকে হাজার হাজার মাইল দূর থেকে এতগুলো টাকা পাঠিয়ে দিয়েছেন, যেখানে আপনার আশেপাশের কেউ একটা টাকা দিয়ে সাহায্য করার মতো লোক নেই, পরিবারের কেউ সাহায্য করার মতো লোক নেই, আত্মীয় স্বজন কেউই না।
জি হ্যাঁ, পাঠাইছে আমার জন্য। হ্যাঁ, না না, কোনোদিন না, না, কেউ দেয়নি।
না,
তাদের জন্য মন থেকে কি দোয়া আসতেছে আপনি বলেন তো?
আল্লাহ কাজ করি যে তারা যেন আল্লাহ ভালো রাখুক, সবসময় যেন ভালো রাখুক, যাতে একটা মানুষের বিপদে পড়লে তাকেও কিছু দিতে পারে, আল্লাহ যেন তাকে তৌফিকটুক দেয়।
আপনিও নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, হ্যাঁ, এটা ছাড়া তো আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়া সম্ভব না কোনো কিছু
না।
সে এখন ধরেন যে মেয়ের মতন মার মতন ভাবেই তারা দিয়েছে, তারা দোয়া কালমাও লিয়ার জন্যে, তার জন্য সব সময় আমরা দোয়া রাখবো, তারা যেন ভালো থাকে, আরও পাঁচজনক যেন সাহায্য করতে পারে এরকম। তারাও দোয়া করবে, আমরাও দোয়া করব। এই যে নামাজ কালাম পড়ি, যেদিন থেকে ভিডিও করে গেছেন সেদিন থেকেই কই যাল্লা যারাই দিক তারাও জানে হয়তো বাঁচি থাকুক, তারাও মেলার জন্য সাহায্য করুক, হয়তো আমারও কিছু দিবি। আজ আমার সওয়ালটা চলার মতন পথ হয়েছে। আজ কামাই করলে গাড়িটা খুললে পারে হয়তো মানুষের দেনা দেয় কিছু কিছু করে দিতে পারবি, তাও তারা মানবে যে না আমার কিছু করে দিচ্ছে। আর দেওয়ার মতন তো সমর্থই ছিল না। এই যে ঘরটা বিক্রি হয়ে গেল, এখন এই ঘরটা তোলার আবার চিন্তা যে ঘরটা কি দিয়ে করবো কি করব।
হবে ইনশাআল্লাহ। এখন আল্লাহ, ওই যে বললাম নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি।
এই যে ঝড় যে হ্যাঁ
তো যাই হোক, সবাই মিলে দোয়া রাখবেন এই ভাইটির জন্য, আর যারা যারা টাকা পয়সা দিয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, যে যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ মনের নেক আশা পূরণ করুন। এটা অনেকটা ভালো একটা কাজ হলো, একটা মানুষের ইনকামের ব্যবস্থা করে দেওয়া, পাশাপাশি একটা কোরআনের পাখির একটা সাইকেলের ব্যবস্থা করে দেয়া।
হ্যাঁ, এইটাই আমার বড় খুশি।
ও কোরআন পড়বে, এখান থেকে অনেক সওয়াব পাবেন আপনারা। তো সব মিলায় এই পরিবার আজকে খুশির দিন। আমরা যেন আমাদের বাকি জীবনটা এরকম প্রত্যেকটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারি, সেই দোয়া সবসময় রাখবেন। তো সবাই বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং ভালো কাজের সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا.